আমি প্রভাত, এই ভিডিওতে আপনাদের জানাবো পুরুলিয়ায় অযোধ্যা পাহাড়ে ঘোরার প্রধান দশটি পর্যটন স্থান সম্পর্কে। আপনারা কিভাবে খুব সহজে ট্রেন ধরে কলকাতা থেকে পুরুলিয়া যাবেন, অযোধ্যা পাহাড়ের কোথায় আপনাদের হোটেল রাখলে সুবিধা হবে, হোটেলের খরচ কত পড়বে, এখানে খাওয়ার কি ব্যবস্থা আছে, কিভাবে সাইট সিনের জন্য গাড়ি বুকিং করবেন আর এই গাড়ি বুকিংয়ের কত খরচ পড়বে, সম্পূর্ণ ডিটেলস আমার এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি।
গুড মর্নিং বন্ধুরা, দ্বিতীয় দিন অর্থাৎ দিনের শুরুটা আমি প্রভাত আর আমার সাথে রয়েছে প্রদ্যুৎ দা, আর দুজনে বেরিয়েছি।
প্রদ্যুৎ দাস।
এখন বাজে সাড়ে পাঁচটা বাজেনি এখনো পুরোপুরি, তাও দেখুন সূর্যের একটা হালকা আভা আসতে শুরু করেছে। আর এবার আমরা পাহাড়ের কোলে যাব, ডুংরিতে যাব, আর সেখানে ময়ূর পাহাড়ে যাব। ময়ূর পাহাড় থেকে সূর্য উদয়ের কেমন দৃশ্য সেটা ক্যামেরাবন্দি করব। আর চলুন বন্ধুরা সঙ্গে। অযোধ্যা পাহাড়ের উপরে সুন্দর মাটির বাড়িগুলো দেখুন, দারুণ লাগছে। এগুলো তো শহরায় বাদনা এই সমস্ত উৎসবের সময় পুরো এই বাড়িগুলোকে সুন্দর দেয়াল চিত্রে রাঙিয়ে তোলা হয়। আর আর অলরেডি আপনারা একটা মুরুকের ডাক শুনতে পাচ্ছেন, একদম ঠিক সকালটা এভাবেই এখানে শুরুটা হয়। বন্ধুরা, প্রায় দেড় কিলোমিটার আমি আর দাদা হাঁটলাম। হাঁটার পরে ময়ূর পাহাড়ে ওঠার রাস্তাটা পেয়েছি এখান থেকে। আর এই চারিদিকটা দেখুন বেশ গাছে চারিদিকটা ছেয়ে আছে, আর কিছুটা ট্রেকিং করে এই পাহাড়ের উপরে উঠতে হয়। তবে একটা জিনিস বলি যে এখানে এসে একদম নিস্তব্ধতা, সুন্দর একটা পরিবেশ, যেখানে চারিদিকে পাখি ডাকছে, পাখি ডাকার আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন। মানে এই ময়ূর পাহাড় এটা হচ্ছে একটা অপূর্ব সুন্দর একটা জায়গা। মানে যে যারা পুরুলিয়া ঘুরতে আসবেন তারা অবশ্যই একবার এই ময়ূর পাহাড়ে অবশ্যই আসবেন, কারণ এখানে না আসলে পুরুলিয়া ঘোরার একটা বড় জিনিস আপনারা মিস করে যাবেন। মানে অসাধারণ সুন্দর, একদম সকাল, এখনো সূর্য ওঠেনি। এই পাহাড়ে ট্রেকিং করতে করতে আস্তে আস্তে উঠছি আর আপনাদের সাথে গল্প করছি। করতে করতে একটা জিনিস আপনাদের সাথে বলি যে এই পাহাড়ের নাম ময়ূর পাহাড় কেন? মানে এখানে কি ময়ূর থাকে? একদম ঠিক, একদম ঠিক, ময়ূর থাকে এখানে। হ্যাঁ, তবে এটা আপনাদের ভাগ্য থাকলে তবে ময়ূর দেখতে পাবেন। আর এই পাহাড় বেশ প্রাচীন, অযোধ্যা পাহাড়ের একটা এক্সটেনশন এটা। এই পাহাড়ে যোগিনী গুহা রয়েছে, যেটা প্রাচীন একটা গুহা, যেখানে বলা হয় যে আদিম যুগের যারা মানুষ, আমাদের যারা অ্যানচেস্টার, তারা সেই গুহাতে আগে থাকতেন। আর এই যে জাস্ট ময়ূর পাহাড়ে একদম ওঠার ঠিক কাছাকাছি একটা সিঁড়ি করা রয়েছে, যেটা দিয়ে উঠতে হবে। জাস্ট ওঠার যে সিঁড়িটা সেটা আপনাদেরকে দেখাই, দাঁড়ান। গেলে এই সিঁড়িটা আপনাদের ইউজ করতে হবে।
এই যে হ্যাঁ, ওয়াচ টাওয়ার যেটা রয়েছে সেটাতে ওঠার জায়গা, এখানে একটা সুন্দর ওয়াচ টাওয়ার রয়েছে বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন আমার সামনে পূর্ব দিকটা আস্তে আস্তে লাল হচ্ছে এবং সূর্য উঠছে। চলুন ওয়াচ টাওয়ার থেকে এটা দেখবো। বন্ধুরা দেখুন আস্তে আস্তে সূর্য লাল হয়ে পাহাড়ের ওপরে উঠছে। একদম ভালো, মানে দারুণ লাগছে দৃশ্যটা। এর থেকে ভালো শুভ সকাল শুরুটা হতেই আর পারে না। আর আজকের দোল, দোলের দিন দেখুন পাহাড়ের কোলে আস্তে আস্তে সূর্য তার কিরণগুলো আস্তে আস্তে ছড়িয়ে দিচ্ছে, কি সুন্দর লাগছে। এখনো পুরো রাতের আধার পুরোটা কাটেনি। ময়ূর পাহাড়টা আজকের একদম সকাল শুরুটা হলো ময়ূর পাহাড়ের উপর থেকে, একদম অযোধ্যা পাহাড়ের এক হিলটপে এই ময়ূর পাহাড়, যেখানে সূর্য উদয়ের দৃশ্য দেখলাম এবং আপনাদেরকে দেখালাম, অসাধারণ সুন্দর লাগছিল।
রামায়ণে বর্ণিত লক্ষ্মণের প্রাণ বাঁচানোর জন্য হনুমান সঞ্জীবনী গাছ সহ যে দ্রোণগিরি পর্বত নিয়ে এসেছিলেন, সেই দৃশ্যের মূর্তি সহ এই পর্বত শীর্ষে ছোট্ট একটি হনুমানের মন্দির রয়েছে দেখুন।
এই ময়ূর পাহাড়ে যে আদিম মানুষরা বাস করত তার কথা জানতে পারছি, কারণ বন্ধুরা আমি আর প্রদ্যুৎদা দুজনে সেই যোগিনী গুহা, যেটা আদিম মানুষরা বাস করত, সেই গুহার সন্ধানে বেশ কিছুটা ময়ূর পাহাড়ের চারিদিকটা ঘুরে বেড়ানোর চেষ্টা করছি। একদম দেখুন এটা সেই আদিম মানুষদের বেডরকের মতো লাগছে অনেকটা। সুন্দর পলাশ ফুল ফুটে আছে গাছের শাখায় শাখায়, অসাধারণ সুন্দর লাগছে এই পুরুলিয়াতে পলাশ ফুলগুলো। আর একটা জিনিস বলি, পুরুলিয়া বাঙালির বা বাংলার একটা আবেগের জায়গা, কারণ দার্জিলিং এর পরে এটাই হচ্ছে বাঙালির হিল। আর এই হিলে তিনবার সব তিনটে টাইম খুব সুন্দর ঘোরার টাইম। একটা হচ্ছে জুন থেকে জুন, জুলাই, আগস্ট, বৃষ্টিকা বৃষ্টির সময় পুরুলিয়া, সেটা থাকে পুরো সবুজে ঘেরা পুরুলিয়া। আর তারপরে থাকে শীতের পুরুলিয়া, যেটা অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকে। আর মার্চ আর এপ্রিল থাকে এই পলাশ ফুলের বন চারিদিকে। আমি এটাকেই বেছে নিয়েছি পুরুলিয়া ঘোরার জন্য। দারুণ লাগছে না গাছগুলোতে? দেখুন গাছের শাখায় নিচ থেকেই আমি গাছের এই শাখাগুলোকে ধরতে পারছি। আর এই শাখায় দেখুন কি সুন্দর পলাশ ফুটে আছে, যেটা আমি দেখছি এবং আপনাদেরকে দেখাতে পাচ্ছি। নিজেকেই খুব ভালো ভাগ্যবান মনে হচ্ছে এবং দেখতে অসাধারণ সুন্দর লাগছে। দেখুন ফুলগুলো কি সুন্দর ফুটে আছে গাছের শাখায়। হ্যাঁ, মানে এই সেই অগ্নিশিখা, অগ্নি পলাশ। পুরুলিয়ায় অযোধ্যা পাহাড়ের উপরে ঘরগুলো দেখুন, হ্যাঁ বেশ রং করা রয়েছে, আর তাদের পোষ্যগুলো সুন্দর করে বাঁধা রয়েছে। কিরে এগুলো কোথায় চড়তে নিয়ে যাস? এই সামনের মাঠে না? বন্ধুরা চলে এলাম বুরবুড়ি সীতাকুণ্ড, অর্থাৎ এটাই সেই সীতাকুণ্ড অযোধ্যা পাহাড়ের মধ্যে। হ্যাঁ চলুন নিয়ে যাই আপনাদেরকে। এটা অ্যাকচুয়ালি একটা উষ্ণ উষ্ণ প্রসবণ। হ্যাঁ, এখান থেকে সবসময় সারা বছর জল থাকে, গরম জলের একটা একটা ফোয়ারা ফোয়ারা এই সীতাকুণ্ড থেকে থাকে।
বন্ধুরা, বেদিতে একটা প্রণাম করলাম। আর এটাই সীতাকুণ্ডু। এখানে একটা বিশাল, মানে এটা একটা খুব পবিত্র একটা জায়গা, কারণ এই যে অযোধ্যা পাহাড়, এই অযোধ্যা পাহাড় নামের সাথে রামচন্দ্র, অযোধ্যা, সেই যে একটা হিন্দু মাইথোলজি রামায়ণের একটা বিশাল যোগ রয়েছে। যখন চোদ্দ বছরের বনবাসী ছিলেন রাম লক্ষ্মণ সীতা, তখন এই যে অযোধ্যা পাহাড়ে যে কথা প্রচলিত রয়েছে যে অযোধ্যা পাহাড়ে যখন তারা ছিলেন তখন মা সীতার খুব জলের তেষ্টা পেয়েছিল এবং তখন শ্রী রামচন্দ্র পাতালভেদি বান মেরেছিল এখানে। পাতালভেদি বান মারার পরে, জায়গাটা একটু দেখাতে বলছি, দেখুন পাতালভেদি বান মারার পরে এখান থেকে অনবরত একটা জলের স্রোত পাতাল থেকে উঠে আসে এবং সীতা দেবীর যে তেষ্টা সেই জল খেয়ে মিটেছিল। আর সেই সেই দিন থেকে, সেই রামায়ণের যুগ থেকে আজকের দিন পর্যন্ত অনবরত যতই গ্রীষ্মকাল থাক, চারিদিকে যখন জল শূন্য হয়ে যায় তখনও এই সীতাকুণ্ডুর জল কখনো শুকায় না। এখান থেকে অনবরত জলের একটা স্রোত ধারা সবসময় প্রবাহিত হয়। দূর দূরান্তের লোক এই যে পুরুলিয়া বা অযোধ্যাবাসী মানুষের কাছে এখন যে বিশ্বাস রয়েছে যে যদি কোনো শরীর খারাপ হয়, কোনো পেটের প্রবলেম হয় বা কোনো ধরনের কোনো সমস্যা থাকে, তাহলে এই সীতাকুণ্ডুর জল তারা খেলে তাদের সেই সমস্যা, রোগ সবকিছু নিরাময় হয়ে যায়। তাই এটা সেই পবিত্র জায়গা, সেই অযোধ্যা পাহাড়, সেই রামচন্দ্র, সেই রামায়ণের দিন থেকে আজকের দিন পর্যন্ত এই পবিত্র জায়গায় আসতে পেরে এবং আমি আপনাদেরকে এই জায়গা দেখাতে পেরে নিজেকে খুব ভালো লাগছে। দেখুন এই সেই সীতাকুণ্ড।
অযোধ্যা পাহাড়ের উপরে পবিত্র এই স্থান দর্শনের জন্যে দেখুন প্রচুর দর্শনার্থী এসেছেন। অযোধ্যা পাহাড়ের উপরে চপ, মুড়ি, ঘুগনি এমন সব টিফিন খেতে হলে এই সমস্ত দোকানগুলো থেকে আপনারা খেয়ে নিতে পারবেন। তবে এই দোকানগুলো থেকেই আপনারা দুপুর বা রাতের খাবারটাও করিয়ে নিতে পারবেন। যদি সংখ্যা আপনারা বেশি থাকেন তাহলে আপনারা মাংস কিনে দিলে এরা রান্না করে দেবে। যেমন এক কেজি মুরগি দিলে এরা একশো কুড়ি টাকা, দেশি হলে একশো পঞ্চাশ টাকা আর খাসি দুশো টাকা নেয়। এর সাথে এরা ভাত দিয়ে দেবে, সেই ভাতের একটা এক্সট্রা চার্জ নেবে। এর পাশাপাশি আপনারা খাওয়ার হোটেল পেয়ে যাবেন। ডিম ভাত একশো টাকা, মাছ ভাত দেড়শো টাকা, মাংস হলে দুশো টাকা নেয়। আর এই খাওয়ার ব্যবস্থা যদি আপনাদের হোটেলে আপনারা করতে চান, প্রত্যেকটা হোটেলের সাথে একটা অ্যাটাচ রেস্টুরেন্ট রয়েছে, সেখানে খরচটা একটু বেশি হয়।
হিলটপের উপরে হোলি খেলা চলছে। ও বাঘ পাহাড়ের উপরে বাচ্চারা সুন্দর রং খেলছে। ও হ্যাঁ, পুরুলিয়ার এই মুরগুমা সাইডে আপনাদেরকে নিয়ে যাব। যারা শহরের কোলাহল থেকে একটু নিভৃতে খুব ভালো একটা সময় কাটাতে চায় পুরুলিয়া ঘুরতে এসে, তারা অবশ্যই একবার মুরগুমাতে আসে। কারণ এখানে এই মুরগুমাটা রয়েছে চারিদিকে পাহাড়ে ঘেরা খুব সুন্দর একটা জায়গা। আর এই পাহাড়ে ঘেরা সুন্দর জায়গার পাশে রয়েছে একটা সুন্দর বড় মুরগুমা ড্যাম রয়েছে। ড্যাম বলবো না, এটা নদী বললেও ভালো হয়।
সেটা সুন্দর বেশ। তবে
দূরের ওই পাহাড়ি রাস্তাগুলো থেকে দেখুন গাড়িগুলো ওপরে আসছে, দারুণ লাগছে। এই জায়গাটা অসাধারণ সুন্দর। পলাশের বন দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর পর্যটক এসেছে এখানে নিজেদের ছবি তুলতে, সবাই খুব ব্যস্ত। দেখুন
বন্ধুরা, জাস্ট দেখুন, আমার জাস্ট একদম পাশেই দেখুন চারিদিকে সুউচ্চ পাহাড় আর তার মাঝে শান্ত সেই মুরগুমা নদী, যেটা বেশ নিস্তব্ধতার জলরাশি, আর সেখানে বেশ একটা সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে পুরো এই জায়গাটা। চারিদিকটা দেখুন পাহাড় সুউচ্চ এবং প্রচুর দর্শনার্থী এসেছে এখানে।
পাহাড়ের উপরে এই গাছটা থেকে দেখুন পলাশ ফুল কালেক্ট করছে একটা ছোট্ট বাচ্চা, অনেকটা উপরে।
বন্ধুরা, মুরগুমায় সুইসাইড পয়েন্ট রয়েছে, আর সেই সুইসাইড পয়েন্টের দিকে আমি যাচ্ছি এখন। তবে একটা জিনিস বলি যে সুইসাইড পয়েন্ট কথাটা শুনলেই একটা ভয় লাগে, মনে হয় যে সুইসাইডের সাথে এর কোনো কানেকশন রয়েছে। একদমই না, কারণ এই সুইসাইড পয়েন্ট সেই সুইসাইড অর্থে ব্যবহার করা হয় না। এই সুইসাইড পয়েন্টটা এই জন্য বলা হয় কারণ এই যেখানে সুইসাইড পয়েন্ট হিসেবে শুনছেন না, ঠিক আছে, সুইসাইড পয়েন্ট হিসেবে যেটাকে ঠিক করা হয়েছে যে পয়েন্টটাকে, সেটা হচ্ছে চারিদিকে খাদ রয়েছে আর একদম তার সবার উপরে এই যে জায়গাটাকে দেখাচ্ছে সুইসাইড পয়েন্ট হিসেবে সেটা অনেকটা উঁচুতে, এবং সব থেকে উঁচুতে বললে এটাই এটাই এই এই জায়গাটা রয়েছে, তাই এটাকে সুইসাইড পয়েন্ট বলে। এছাড়া এর কোনো আলাদা কোনো ব্যাখ্যা নেই যে এখান থেকে সুইসাইড করেছে বা কিছু আগে করেছে, তেমন কিছু নেই আর কি। চলুন আপনাদেরকে সুইসাইড পয়েন্ট বলে যে পয়েন্টটাকে এখানে সবাই জানে আর কি, সেই পয়েন্টটাকে আপনাদেরকে দেখাই। হালকা একটা ট্রেকিং করতে হবে সেই পয়েন্টে যাওয়ার জন্য। শুরু হলো, দেখি ট্রেকিং করে কতদূর যেতে পারি। এই মুরগুমাতে এটাই সব থেকে উঁচু জায়গা, দেখলে গা ছমছম করে, খুব ভয় আসে মনে, তাই এই জায়গাটার নাম এরকম দিয়েছে। এটাই হচ্ছে সেই সুইসাইড পয়েন্ট মুরগুমাতে। এই যে জাস্ট উঠেছি সুইসাইড পয়েন্টের উপরে, এবং এটাই সবচেয়ে হাইয়েস্ট পিক এখানকার মধ্যে। এবং আমার চারিদিকটা জাস্ট দেখুন, মানে সুউচ্চ একটা পাহাড় আর গভীর খাদ এখান থেকে আপনারা দেখতে পাবেন। এই যে আপনারা ঠিকঠাক দেখতে পাচ্ছেন না আমার ছবি দেখতে পাচ্ছেন শুধু? ঠিক আছে, দেখাই আপনাদের পুরোটা।
এখান থেকে নিচে দেখুন সেই শান্ত স্নিগ্ধ মুরগুমা নদী, আর তার ঠিক ওপাশে রয়েছে সুউচ্চ পাহাড়, তার চারিদিকে বেশ গাছে ভরা একটা জঙ্গল রয়েছে। আর এখান থেকে এটাও একটা বড় উঁচু পাহাড়, এই যে এইখানকার মধ্যে সব থেকে উঁচু পাহাড় এটা। আর নিচে দেখলে অনেকটা গভীর খাদ মতো মনে হয়, আর যেটা দেখলে গা ছমছম করে। এখান থেকে দেখুন, দেখলেই আপনারা বুঝতে পারছেন। এই জন্যে এরকম একটা নাম যে এই জায়গাটাকে সুইসাইড পয়েন্ট বলছে, এছাড়া আর কোনো আলাদা কিছু ব্যাপার নেই।
জায়গায় প্রচুর টুরিস্ট আসছে। আর ঠিক এখানে একটা ছোট্ট দোকান রয়েছে, যেখান থেকে আপনারা প্রয়োজনীয় টুকটাক খাবার খেতে চাইলে খেয়ে নিতে পারবেন। এই সমস্ত দোকানগুলো আপনারা এখানে এসে পেয়ে যাবেন। সেখান থেকে এ ধরনের ম্যাগি বা ডিম টোস্ট, চা, বিস্কিট এসব কিছু এখান থেকে আপনারা পেয়ে যাবেন আরামসে। দাদা, আপনি কি খাবেন?
আমি তো এই ইতিমধ্যে এখানে ডিমের টোস্ট খেয়েছি, অপূর্ব হয়েছে, খুব খুব সুস্বাদু, খুব সুস্বাদু, কোনো কলকাতার চেয়ে কোনো অংশে কম নয়।
এবং ভালো ভালো খেতে খাবারগুলো এখান থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ। আর এদিকে চা সার্ভ করা হচ্ছে। হ্যাঁ অরিন্দম দা,
চাটা খুব ভালো হয়েছে, টেস্ট করলাম। এখানে ব্রেকফাস্ট সারলাম আমরা, আমাদের টোটাল টিম।
হ্যাঁ আমাদের বাকি টিম সব বসে আছে।
আমরা আটজনের এসেছি কলকাতা থেকে।
একবার টিমকে একবার টিমকে ধরো।
খুব ভালো ম্যাগি এবং আপনার ব্রেড অমলেট যেটা খেলাম খুবই ভালো।
যে এই যে, ও আচ্ছা,
আর এখন চলছে চায়ের পর্ব। বেশ
বাকি আমাদের পুরো টিম বসে আছে, সবাই সবাই এখানে রেস্ট করছে, তার সাথে চা।
সেভেন জিরো চা আছে।
We don't know what it is, so I'm asking why.
পুরুলিয়াতে সারাদিন ঘোরার জন্যে নাইন সিটের বোলেরো বা স্করপিও টাইপের গাড়ি নিলে আপনার ভাড়া পড়বে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা, একটু বাড়ে কমে সিজন অনুযায়ী। পুরুলিয়াতে গাড়ি চালায় রাজাদা আর কৈলাস দা, এদের ফোন নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। এদের সাথেই আমরা ঘুরেছিলাম। বেশ ভালো এরা, ব্যবহারও খুব ভালো আছে। এখান থেকে কিছুটা উত্তর পশ্চিম প্রান্তে চলে আসলে আপনারা দেখতে পাবেন চারিদিকে সুউচ্চ পাহাড় ও সুবিস্তৃত জলরাশির মধ্যে রয়েছে এক মনোরম পরিবেশে এই মুরগুমা হ্রদ। এই হ্রদ মাছ ও পাখিদের খেলার একটা বিশেষ জায়গা হিসেবে খুব সুপরিচিত। এই হ্রদের চারিদিকে পিকনিকের অনেকগুলি স্পট রয়েছে, আপনারা চাইলে এখানে হোটেল ভাড়া করে থাকতেও পারবেন, প্রচুর হোটেল রয়েছে এখানে। এটা অযোধ্যা পাহাড়ের উপরে সীতাকুণ্ডুর একদম কাছে থাকা রাজ হিল রিসর্ট। একবার একটু কথা বলি দেখুন।
এই রুমটা বেশ সুন্দর একটা পরিষ্কার রুম দেখতে পাচ্ছি, এটার ভাড়া কেমন থাকে?
হ্যাঁ, এটারই আছে যেটা ফোর থেকে ফাইভ পার্সেন্ট শেয়ারেবল বেড, এটা হচ্ছে থ্রি থাউজেন্ড আছে।
থ্রি থাউজেন্ড।
আর এসি হলে যদি এসি কেউ নেয় তাহলে হচ্ছে থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা এক্সট্রা টাকা দিতে হচ্ছে।
হ্যাঁ, এবার সেটা কখনো কখনো এটা আপ ডাউন করে, আমি বলেই দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কখনো এটা আপ ডাউন করে যে থ্রি থাউজেন্ডটা কখনো পঁচিশশোতে আসে, সাতাশশোতে আসে, আর এসিটা তখন তিন হাজার বা বত্রিশশো এরকম হতেও আসে এসি নিলে। আর আমাদের যে সিঙ্গেল বেডরুম যেগুলো আছে বা টু থেকে টু প্লাস ওয়ান, যেটা হচ্ছে টু থেকে থ্রি জন পার্সন থাকতে পারে, রুমের ক্যাপাসিটি সাইজ এরকমই আছে, শুধু কি একটা বেড থাকে।
এটা ওই পাশাপাশি লাভিলা রিসর্ট, এখানে মাড হাউস কটেজ আর ট্রেনের ব্যবস্থা রয়েছে। একবার চলুন কথা বলি ম্যানেজার দাদার সাথে।
আমাদের এখানে উম, চারটে double bedded mud house cottage আছে আর তিনটে Four bedded mud house cottage আছে, আর পাঁচটা লাক্সারি সুইস টেন্ট আছে।
আচ্ছা
আমাদের ফোর বেডেড কটেজের রেন্ট হচ্ছে পাঁচ হাজার টাকা with A C with complimentary breakfast. R double bedded কটেজের rent হচ্ছে তিন হাজার টাকা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট উইথ এসি। আর টেন্টের রেন্ট হচ্ছে পঁচিশশো টাকা উইথ কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, যেখানে টেন্টগুলোতে এসি নেই আমাদের।
এবারে এগুলো কি মানে সিজন অনুযায়ী বাড়ে কমে?
না, এগুলো সিজন অনুযায়ী বাড়ে কমে।
কেমন বাড়ে? বাড়লে
মোটামুটি দেখুন, এখানে যে রেন্ট তার থেকে যে রেন্ট তার থেকে অফ সিজনে আমাদের মোটামুটি থার্টি পার্সেন্ট কম হয়ে যায়।
কমে যায়।
বন্ধুরা এটা দেখুন, রাজ হিল রিসর্ট থেকে খেয়েছিলাম, মাছের একটা মিল দুশো টাকা নিয়েছিল। আমার কাছে একটু এক্সপেন্সিভ মনে হয়েছে, এই জন্য আপনাদেরকে আগেই বলেছি যে রোড সাইড থেকে আপনারা যদি মিল খান তাহলে খরচ একটু কম হবে আপনাদের।
অযোধ্যা পাহাড়ের রামের মন্দির, সেই অযোধ্যা পাহাড় এবং রাম সীতা লক্ষ্মণের এই অযোধ্যা পাহাড়ে চোদ্দ বছরের যে বনবাস, তার যে কাহিনী রয়েছে তার সাথে এই মন্দিরের একটা সামঞ্জস্যপূর্ণ ব্যাপার রয়েছে। চলুন একবার মন্দিরটা আপনাদেরকে দেখাই। একটু যেতে। মন্দিরটা এত সুন্দর, দেখুন রামায়ণের পুরো কাহিনীগুলো এই মন্দিরে সুন্দর করে ফুটে উঠেছে মন্দিরের গায়ে। এই যে দেখুন এখানে আহ বনবাস, রামের বনবাস হচ্ছে। এই যে বনবাসে রাম চলে যাচ্ছে নৌকা করে, তার একটা দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর জাস্ট এখানে দেখুন ভরতের রামের থেকে পাদুকা নিচ্ছে রাম সীতা, আর পাশে লক্ষ্মণ শূর্পণখার নাক কেটে নিচ্ছে, তার একটা দৃশ্য রয়েছে এখানে। লক্ষ্মণ লক্ষ্মণ রেখা কেটে দিচ্ছে। আর এদিকে দেখা যাচ্ছে আহ রাবণ আসছে, রাবণ এসে সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছে। এখানে দেখলাম জটায়ু বধ। এভাবে রাম লক্ষ্মণ দুজনে মিলে সীতা উদ্ধারে বেরিয়েছেন। দেখুন তার এক একটা চিত্র এখানে কি সুন্দর করে ফুটিয়ে তোলা রয়েছে দেয়াল চিত্রের মাধ্যমে। তারকা রাক্ষসী বধ।
আমরা কলকাতা থেকে রূপসী বাংলা ট্রেন ধরে পুরুলিয়ায় গিয়েছিলাম। এই ট্রেনটা সাঁতরাগাছি জাংশন থেকে সকাল ছটা আঠাশে ছাড়ে আর পুরুলিয়ায় পৌঁছায় বারোটা পাঁচ। ভাড়া নেয় একশো পঁয়তাল্লিশ টাকা। প্রত্যেক দিন এই ট্রেনটা থাকে। এছাড়া এই পুরুলিয়াতে যে সমস্ত ট্রেনগুলো নিত্য যাচ্ছে এবং পুরুলিয়া থেকে যে সমস্ত ট্রেনগুলো কলকাতায় ফিরছে, সব কিছুর একটা ডিটেলস লিস্ট আমার ডিসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ বন্ধুরা, আমার চারিপাশে পঞ্চকূট পাহাড়ের যে রেঞ্জটা সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, আপনারা এভাবে প্ল্যান বানাতে পারেন, যেদিন আপনারা ফিরছেন সেদিন গড় পঞ্চকোট, বরন্তি লেক আর জয়চণ্ডী পাহাড় হয়ে আদ্রা স্টেশন থেকে আপনাদের কলকাতা ফেরার ট্রেনটা রাখতে পারেন। বন্ধুরা, এই জার্নিটা এখানে শেষ করছি। এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আবার দেখা হবে অন্য ভিডিওতে। ততদিন আমরা সবাই ভালো থাকি। আদিস।